আসসালামু আলাইকুম। বর্তমানে এইসব animation ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয়। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই সোশ্যাল মিডিয়াগুলোতে এই ধরনের ভিডিওর ভিউ প্রায় মিলিয়ন প্লাস। সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ কথা হলো এই ধরনের স্টিকি animation ভিডিওগুলো বাংলা ভাষায় এখনও পর্যন্ত কেউ মেক করেনি। তো তাই এই ধরনের চ্যানেলের কম্পিটিশন খুবই কম। আপনি চাইলে এই ধরনের ভিডিও মেক করে আপনার সোশ্যাল মিডিয়াতে খুব ভালো একটা ফ্যান বেস ক্রিয়েট করতে পারবেন। আজকে আমি আপনাদের যে ভিডিওটি তৈরি করে দেখাবো, চলেন আমরা প্রথমে সেই ভিডিওটি একটু দেখে নিই।
আমি এক প্রশ্ন করতে পারি? হ্যাঁ, অবশ্যই। বলো কি প্রশ্ন? স্যার, যদি পৃথিবী গ্রহের মতো দেখতে হতো?
আপনি যদি চান এই ধরনের ভাইরাল স্টিকি animation ভিডিওগুলো মোবাইল দিয়ে মেক করতে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং আপনি চাইলে ভিডিওটি ডাউনলোড করে অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে আপনার এই ভিডিওটি আবারও প্রয়োজন হতে পারে। তো আমাদের আজকের এই ভিডিওটিকে চারটি অংশে ভাগ করা হয়েছে, প্রত্যেকটা অংশ ইম্পর্ট্যান্ট, তাই অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো প্রথমে আপনাদের প্রয়োজন হবে একটি স্টোরি, যেটা দিয়ে আপনি মূলত ভিডিওটি মেক করবেন। তো আপনার কাছে যদি স্টোরি অথবা গল্প থাকে তাহলে ভালো, আর যদি গল্প না থাকে তাহলে আপনি মেক করতে পারবেন। এজন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারটিতে এবং এখানে আপনি সার্চ করবেন chat gpt লিখে। আচ্ছা, chat gpt লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে অথবা একটু নিচে স্ক্রল করলে chat gpt যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করবেন। আপনি চাইলে ওয়েবসাইট ব্যবহার করতে পারেন অথবা আপনি কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন, যেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমরা সিম্পলি chat gpt website open করছি। দেন ওয়েবসাইট ওপেন করার পর এইখান থেকে মেসেজ নামে একটা ট্যাব রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এইখানে আপনি সিম্পলি লিখে দেবেন উত্তরসহ 5টি মজার গল্প তৈরি করো অথবা উত্তরসহ 10টি মজার গল্প তৈরি করো। তো আমি সিম্পলি লেখাটি লিখে সেন্ডে চাপ দেব। পরবর্তীতে আমাদের নিচে খুব সুন্দর সুন্দর কিন্তু মজার গল্প এখান থেকে তৈরি করে দেওয়া হবে। তো আপনি চাইলে যে কোনো গল্প এখান থেকে ব্যবহার করতে পারবেন। এজন্য আপনার এই গল্পটাকে কপি করতে হবে। তো আপনি নিচে আসার পর সিম্পলি কপি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দেবেন, দেন লেখাটি কপি হয়ে যাবে। এখন আপনি আপনার ফোনের যে কোনো নোটপ্যাডে নিয়ে এটিকে পেস্ট করতে পারেন। তো আমি গুগল কিপ নোটে এটিকে পেস্ট করে নেব। আচ্ছা, এখন এইখান থেকে আমাদের যে কোনো একটা অংশ সিলেক্ট করতে হবে। তো আমি চাচ্ছি ছোট্ট একটা অংশ নিতে, তো এই জন্য আমরা এই অংশটুকে সিলেক্ট করে নেব। দেন এইখান থেকে আমরা কপিতে চাপ দেব। পরবর্তীতে আমাদের এখন স্টেপ 2, এই স্টেপ আমাদের তৈরি করতে হবে বাংলা ভয়েস ওভার। তো বাংলা ভয়েস ওভার তৈরি করার জন্য আপনি নিজে ভয়েস দিতে পারেন অথবা গুগলের সাহায্য নিতে পারেন, এআই সাহায্য। তো এই জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারটিতে আবার এবং এখানে আপনি প্লাসে চাপ দেবেন এবং এখান থেকে সিম্পলি আপনি সার্চ করবেন free Bangla text to voice. তো এটা লিখে সার্চ করার পর অনেক ধরনের ওয়েবসাইট পাবেন, আপনি চাইলে যে কোনো ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। তো আমরা সিম্পলি যে কোনো একটা ওয়েবসাইট ওপেন করব, দেন এইখান থেকে একটু নিচে স্ক্রল করব, এখান থেকে আমরা টেক্সটে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের যে টেক্সট হেয়ার লেখাটা রয়েছে এখান থেকে আমাদের অবশ্যই বাংলা ভাষাটাকে সিলেক্ট করব। দেন টেক্সট হেয়ার এখানে ক্লিক করে আমাদের টেক্সটটাকে লিখে নেব এবং আপনি চাইলে এই টেক্সটটাকে এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো আমরা টেক্সটটা কাস্টমাইজ করছি না, আমরা সরাসরি জেনারেটে চাপ দিচ্ছি।
দেন খুব অল্প সময়ের ভেতর আমাদের একটা ভয়েস ওভার জেনারেট হয়ে যাবে। দেন দেখতেই পাচ্ছি একটি ভয়েস ওভার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ডাউনলোড করতে হবে, তাই ডাউনলোড অপশনটাতে চাপ দেবো। দেন অ্যাড আসলে এটাকে ক্লোজ করে দেব। দেন পরবর্তীতে এইখানে থ্রি ডট অপশনটাতে টাচ করবো, দেন ডাউনলোডে ক্লিক করব। দেন এই ভয়েস ওভারটি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আপনাদের মূলত কার্টুন ভিডিও মেক করতে হবে, সবচেয়ে
তুমি ক্লাসে এত দুষ্টুমি করো কেন?
স্যার, এটা আমার দোষ নয়।
ইম্পর্টেন্ট পার্ট। তো এই কার্টুন ভিডিওটি মেক করার জন্য আবার প্লাসে চাপ দিবেন।
আসলে।
দেন এখান থেকে আবার গুগলে সার্চ করবেন Adobe Express animate your voice, এটা লিখে সিম্পলি আপনি গুগলে সার্চ করে দেবেন। দেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইট ওপেন করে নেবেন। দেন পরবর্তীতে এখান থেকে স্টার্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে পারেন অথবা গেট ফ্রি অথবা কন্টিনিউতে ক্লিক করতে পারেন। That's it. এখন আপনাদের সামনে এরকম একটি হোম পেজ ওপেন হবে এবং এখানে আপনি অনেকগুলো কার্টুনের ক্যারেক্টার দেখতে পারবেন। আচ্ছা, এইখান থেকে আপনাদের কার্টুনের ক্যারেক্টারগুলো দেখতে পারবেন। এখান থেকে যদি আমরা একটু স্ক্রল করি তাহলে অনেক ধরনের কার্টুন ক্যারেক্টার আমরা দেখতে পারবো। আমরা চাইলে যে কোনো ধরনের কার্টুনের ক্যারেক্টার এখানে ব্যবহার করতে পারবো। তো আমরা চাইলে কিন্তু এই ক্যারেক্টারটি ব্যবহার করতে পারি অথবা এটি ব্যবহার করতে পারি। বর্তমানে এগুলো খুব ট্রেন্ডে রয়েছে। অথবা যদি এই পাশে স্ক্রল করি আর অনেক অসংখ্য আমরা ক্যারেক্টার পেয়ে যাব। আপনার যেটা ভালো মনে হয় অথবা আপনার ভিডিওর সাথে যেটা যাবে আপনি অবশ্যই ওই ধরনের ক্যারেক্টার ব্যবহার করবেন। তো আমরা সিম্পলি এরকম একটি ক্যারেক্টার ব্যবহার করার চেষ্টা করব। আচ্ছা, তো আমি এই ক্যারেক্টারটি ব্যবহার করছি। এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন রয়েছে, ব্যাকগ্রাউন্ডে চাপ দেবেন এবং আপনি চাইলে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। আপনার কাস্টমার যদি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে সেটা আপনি এখানে আপলোড করতে পারবেন। তবে আমরা এখান থেকে ক্লাসরুমের একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। আচ্ছা, এখন এখান থেকে সাইজে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সাইজটা সিলেক্ট করতে পারবেন, আপনি কোন সাইজের জন্য ভিডিওটি তৈরি করতে চান। তো আমরা স্টোরি অথবা রিলস বানাবো, এই জন্য আমরা এখানে ক্লিক করব। ওকে, দেন এইখান থেকে আমরা চাইলে এই ছবিটার উপর চাপ দিয়ে ছবিটা ছোটো বড় করে কিন্তু এখানে বসাতে পারি। আচ্ছা, এখানে বসিয়ে নিলাম। দেন পরবর্তীতে এখান থেকে আমাদের মিউজিকটাকে অ্যাড করতে হবে অথবা ভয়েসটা অ্যাড করতে হবে। এজন্য ব্রাউজে ক্লিক করব, দেন আমাদের মিডিয়াটা সিলেক্ট করব। দেন এইখান থেকে সিম্পলি আমাদের ডাউনলোড ফোল্ডার থাকবে, এখান থেকে আমরা অডিওতে চাপ দেব। দেন আমাদের অডিওটাকে আমরা সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছি আমাদের একটি ভিডিও কিন্তু এখানে মেক হয়ে গিয়েছে এবং এখানে আমরা প্লে করলে কিন্তু ভিডিওটি দেখতে পাচ্ছি। তো এখন এটাকে ডাউনলোড করতে হবে, তাই ডাউনলোড বাটনটাতে চাপ দেবো। সিম্পলি ডাউনলোড বাটনটাতে ক্লিক করে ভিডিওটিকে ডাউনলোড করে নেব। লাস্ট অর্থাৎ চতুর্থ স্টেপ, এই স্টেপে দেখব কীভাবে এই ভিডিওটিকে এডিট করতে হবে। তো এই ভিডিওটি এডিট করার জন্য আমরা ক্যাপকাট নামে একটা অ্যাপ ব্যবহার করব, যেটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা রয়েছে। তো প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করব এবং এইখান থেকে নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপ দেব। দেন আমাদের ভিডিওটিকে আমরা সিলেক্ট করে নেব, দেন অ্যাডে ক্লিক করব। পরবর্তীতে এই ভিডিওটির উপর ক্লিক করব এবং এইখান থেকে আমরা ভিডিওর যে সাউন্ড রয়েছে সাউন্ডটিকে এক্সট্রাক্ট করে নেব।
তো এই জন্য স্টাক অডিওতে ক্লিক করতে হবে, তাহলে অল্প সময়ের ভেতর আমাদের ভিডিও সাউন্ডটি কিন্তু স্টাক হয়ে যাবে। এখন আমাদের এই ভিডিওটি কাট করতে হবে, অর্থাৎ সাউন্ডের সাথে আমাদের ভিডিওটি কাট করে মিলাতে হবে। তো কাট করার জন্য ভিডিওর সাউন্ডটাতে ক্লিক করতে হবে, দেন এখান থেকে কাট নামে একটা অপশন আছে স্প্লিট, এখানে ক্লিক করব। দেন আমাদের ভিডিওটাকে স্প্লিট করব। আমাদের যতটুকু অংশ রাখার প্রয়োজন হয় ততটুকু অংশ আমরা এখান থেকে রাখবো এবং বাদ বাকি অংশটুকু আমরা ডিলিট করব। এখানে ক্লিক করব, দেন ডিলিটে চাপ দেব। দেন আমরা এখানে চাইলে কিন্তু animation অ্যাড করতে পারি এবং চাইলে কিন্তু আমরা ট্রানজেকশন অ্যাড করতে পারি। এজন্য এখানে চাপ দিতে হবে। দেন এখান থেকে আমরা চাইলে যে কোনো ধরনের ট্রানজেকশন ব্যবহার করতে পারবো। ওকে, তো আপনি সিম্পলি আপনার যে ভিডিওটি থাকবে সেই ভিডিওটি আপনার স্ক্রিপ্ট অনুযায়ী খুব সুন্দরভাবে কাট কাট করে মিলিয়ে নেবেন। এবং ক্যাপকাটের যে ভিডিও এডিটিংয়ের যে বিষয়টা, এটা আমি আপনাদের নেক্সট আরেকটা ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং খুব শীঘ্রই ক্যাপকাট নিয়ে একটি A to Z video আসবে, যেখানে আমি ক্যাপকাটের A to Z শেখানোর চেষ্টা করব। ভিডিও এডিটিংয়ের প্রথম থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত শেখানোর চেষ্টা করব। সেই ভিডিওটি যদি দেখেন তাহলে আমার মনে হয় না যে ক্যাপকাট নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে ভিডিও এডিট করতে গেলে। তো আজকের ভিডিওতে আমি ক্যাপকাট নিয়ে বেশি আলোচনা করব না, কারণ খুব শীঘ্রই আমাদের হয়তো নেক্সট যে ভিডিও আসবে সেটা ক্যাপকাটের উপর হতে পারে। তো এভাবে আপনি আপনার ভিডিওটি এডিট করে নেবেন এবং ক্যাপকাট থেকে ভিডিও সেভ করা খুবই সহজ। এখানে এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটি সেভ হয়ে যায়। তো আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি আপনাদের সবার কাজে আসবে এবং ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আপনি পোস্ট করে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনি কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও নক করতে পারেন। আমি আপনাদের যে কোনো জায়গায় হেল্প করার চেষ্টা করব। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনি হেল্প পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Sifat Tech Point YouTube চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।